হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এটি হচ্ছে সিম্ফনির বি হান্ড্রেড একটি গ্যাজেট। তো যারা কম কম প্রাইজের মোটামুটি ভালো একটি ফোন খুঁজছেন তাদের জন্য Symphony B hundred এই ফোনটি আমি সাজেস্ট করি। এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই ফোনটি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ অ্যাভেলেবেল। তো ফোনটিতে কী কী ফিচার আছে? থাকছে dual SIM, two point four ইঞ্চির V G A display, digital camera, audio video, F M radio, Bluetooth, G P R S, torch light, এক হাজার এমএচের ব্যাটারি, ষোলো জিবির একটি এসডি কার্ড সাপোর্টেড। তো যারা মোটামুটি একদম কম দামের মধ্যে খুব সুন্দর একটি ফোন খুঁজছেন তারা কিন্তু চাইলে Symphony B hundred এই ফোনটি নিতেই পারেন। কারণ এই ফোনটি দেখতে যেমন সুন্দর, ফোনের সার্ভিসটাও অত্যন্ত ভালো। কারণ ল বাজেটের ভিতর কিন্তু সিম্ফনি বেশ কিছু মডেল আছে, তার মধ্যে হচ্ছে Symphony B hundred এই ফোনটি বেস্ট। এটা কেন বেস্ট? কারণ এটাতে টু ইঞ্চি ডিসপ্লে তারা ইউজ করেছে। কারণ এর আগে অনেক ফোন ছিল যেগুলো one point eight inch display use করতো, তো এটাতে কিন্তু দুই ইঞ্চির একটি মোটামুটি বড় ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার ফলে আপনারা কিন্তু লেখাগুলো একটু বড় বড় দেখতে পারবেন। তো ফোনটি যদি আমরা আনবক্সিং করি, এটি হচ্ছে ডার্ক ব্লু কালার। তো এটি কিন্তু আরেকটি কালার আছে ব্ল্যাক ব্লু। তো এটা হচ্ছে ব্লু কালার, আরেকটি ব্ল্যাক কালার আছে। ফোনের মডেলটা অত্যন্ত সুন্দর, মোটামুটি সব কিছু ঠিকঠাকই। যারা কম প্রাইজের ভিতর ভালো একটি ফোন খোঁজেন তারা কিন্তু চাইলে Symphony B hundred এই ফোনটি নিতে পারেন। ফোনটি আনবক্সিং করলে পেয়ে যাবেন একটি চার্জার, থাকবে একটি ব্যাটারি, থাকবে এক বছরের একটি ওয়ারেন্টি কার্ড। তো ফোনটিতে থাকছে না কোনো হেডফোন। তো গাইস এই ছিল, আশা করি সকলে বুঝতে পারছেন। তো এত কথা না বলে শর্টকাটে আপনাদের বিষয়গুলো বুঝিয়ে দিলাম, কারণ যারা আপনার কম প্রাইজের একটি ফোন খুঁজছেন তারা চাইলে এই ফোনটি নিতেই পারেন। অযথা ভিডিও লম্বা করে কোনো লাভ নেই, তাই এখন থেকে চেষ্টা করব যে কম সময়ের ভিতর আপনাদের বিস্তারিত দেখানোর জন্য। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।